মেথিওনিন থাকে। এরপর যখন রাইবোসোমের সাবইউনিট সহ একটু সামনের দিকে আগায়, সামনের দিকে আগালে পরবর্তী কোডনটা আসে। পরবর্তী কোডনে যে অ্যামিনো অ্যাসিড কোড করা যায় সেই অ্যামিনো অ্যাসিড বিশিষ্ট টিআরএনএ এসে এ সাইটে এসে আবার যুক্ত হয়, এই এ সাইটে চলে আসে টিআরএনএটা, এবং তার মাথাতেও সেই এ সাইটের কোড অনুযায়ী একটা অ্যামিনো অ্যাসিড নিয়ে আসে। নিয়ে আসার পর এই যে প্রথম মেথিওনিনটা ছিল, এই মেথিওনিন এই জায়গা থেকে যায়, তখন এইটার সাথে পেপটাইড বন্ধনে আবদ্ধ হয়, এবং এই পি সাইডে যে প্রথম টিআরএনএটা ছিল এই টিআরএনএটা ই সাইডে চলে যায়। এবং রাইবোসোম যখন আরেকটু সামনে আগায় তখন এই যে এইখানে যে টিআরএনএ সহ অ্যামিনো অ্যাসিডগুলো ছিল এইটা চলে যায় এই জায়গাতে, এই জায়গাতে চলে যায়।